কৃতি গুণীজনরা মৃত্যুহীন, স্মৃতিতে অমর। সেই ধারায় শাস্ত্রীয় সঙ্গীত গুরু পণ্ডিত রতন সেনগুপ্তের জন্মদিন পালিত। সাংস্কৃতিক সংস্থা সুরলোকের শাস্ত্রীয় সঙ্গীত সন্ধ্যা আয়োজন। এ রাজ্যে শাস্ত্রীয় সঙ্গীত জগতের শ্রদ্ধার নাম পণ্ডিত রতন সেনগুপ্ত। যদিও তিনি প্রয়াত, তথাপি তিনি তার গুণ ও কৃতিত্বে শুভানুধ্যায়ী মহলে চির অমর। তার অসংখ্য গুণগ্রাহী ছাত্রছাত্রীদের কাছে রতন সেনগুপ্ত আজীবন স্মরণে মননে জীবন্ত, মৃত্যুহীন। সেই আঙ্গিকে রাজ্যের শাস্ত্রীয় সঙ্গীত সংস্থা সুরলোক শনিবার এই প্রয়াত শিল্পী পণ্ডিত রতন সেনগুপ্তের জন্মদিন পালন করল। দিনটি উদযাপনে সুরলোক রবীন্দ্র ভবনে শাস্ত্রীয় সঙ্গীত সন্ধ্যার আয়োজন করে। কার্যত তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানালো। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের তথ্য সংস্কৃতি দপ্তরের সাংস্কৃতিক কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী, সুরলোকের সভাপতি সুদীপ্ত সাগর মিশ্র, সম্পাদিকা শিপ্রা সিংহ সেনগুপ্ত প্রমুখ। শুরুতেই অতিথিরা প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন এবং শাস্ত্রীয় সঙ্গীত গুরু রতন সেনগুপ্তের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। এই ধরনের আয়োজন প্রতি বছর হওয়ার ব্যাপারে অনুষ্ঠানে নিজ ভাষণে প্রস্তাব রাখলেন রাজ্যের সাংস্কৃতিক ব্যক্তিত্ব সুব্রত চক্রবর্তী।
যে এই ধরনের আয়োজন প্রতি বছর হোক। রতন স্যারের যারা সুযোগ্য শিষ্য শিষ্যা রয়েছেন, উত্তরাধিকার রয়েছেন, তারা সবাই হাত প্রসারিত করবেন। ওনার সঙ্গে যারা মিউজিক নিয়ে কাজ করেছেন, উচ্চাঙ্গ সঙ্গীত নিয়ে কাজ করেছেন, অবশ্যই অশোকদা তাদের মধ্যে একজন রয়েছেন, মনোরঞ্জনদা রয়েছেন এখানে আমাদের মাঝখানে, ওনারা বিশদ জানেন। তো সঙ্গীত উত্তরাধিকার সূত্রেই বাহিত হয়। গুরু শিষ্য পরম্পরার হাত ধরেই উচ্চাঙ্গ সঙ্গীত আজন্ম পথ চলাকে নিশ্চিত করে এবং পরবর্তী যে আমাদের প্রজন্ম, সেই প্রজন্মকে সেই সঙ্গীত দিয়ে যাওয়ার দায়িত্ব নিয়ে যারা কাজ করছেন, সুরলোক তাদের মধ্যে অন্যতম একটি বৃহৎ প্রতিষ্ঠান।
অনুষ্ঠানে আকর্ষণের কেন্দ্রবিন্দুতেই ছিলেন মুম্বাই থেকে আগত শাস্ত্রীয় সঙ্গীত গায়ন শ্রীমঙ্গল মিশ্র। অনুষ্ঠানে নিজ ভাষণে আংশিক খেদ প্রকাশ করলেন শিল্পী শ্রীমঙ্গল মিশ্র। এমন একটি অনুষ্ঠানে রবীন্দ্র ভবন অপরিপূর্ণতার কারণে তার এই খেদ প্রকাশ।
সঙ্গীতকে আমাদের সবাইকে মিলে এটা একটা সাপোর্টের দরকার। কেন হল ভর্তি হয়নি আজকে? হওয়া উচিত ছিল। কারণ আমরা যখন অন্য শিল্পী, অন্য সঙ্গীতকে যখন অনেকেই যাচ্ছে শুনতে, অনেক রকম যাচ্ছে শুনতে, উচ্চাঙ্গ সঙ্গীত কেন নয়? আপনি জানেন ভারতবর্ষকে কিন্তু বাইরে আমরা আর কোনো সঙ্গীত নিয়ে জানা যায় না, উচ্চাঙ্গ সঙ্গীত নিয়েই জানা যায়। সেটা পণ্ডিত রবিশঙ্করজি হোক, বিলায়ত খান সাহেব হোক, আলী আকবর খান সাহেব হোক, যে কেউ হোক না কেন, তারা আমাদের এই সঙ্গীতকেই ওরা ওখানে নিয়ে গেছে। আর শাস্ত্রীয় সঙ্গীত মানে আমাদের ভারতবর্ষের একটা গর্ব।
আর আমি খুব গর্ববোধ করি যে আমি এমন একটা ফ্যামিলিতে জন্ম নিয়েছি যেখানে আমি গান শিখতে পেরেছি, জানতে পেরেছি যতটুকু আমার জানা।
উল্লেখ্য, রাজ্যের বিশিষ্ট সঙ্গীত গুরু প্রয়াত পণ্ডিত রতন সেনগুপ্ত শ্রীমঙ্গল মিশ্রর বাবা পণ্ডিত দীননাথ মিশ্রর কাছ থেকে তালিম নিয়েছিলেন। এদিনের অনুষ্ঠানে শ্রীমঙ্গল মিশ্র সহ রাজ্যের বিশিষ্ট শিল্পীরা শাস্ত্রীয় সঙ্গীত পরিবেশন করলেন। সর্বোপরি রাজ্যের বিশিষ্ট সঙ্গীত গুরু প্রয়াত পণ্ডিত রতন সেনগুপ্তের জন্মদিন পালনে শনিবার শাস্ত্রীয় সঙ্গীত সন্ধ্যা আয়োজন করল রাজ্যের শাস্ত্রীয় সঙ্গীত সংস্থা সুরলোক। অনুষ্ঠানের মাধ্যমে প্রয়াত শাস্ত্রীয় সঙ্গীত গুরু পণ্ডিত রতন সেনগুপ্তের স্মৃতিচারণার পাশাপাশি উপস্থিত শাস্ত্রীয় সঙ্গীত প্রিয় শিল্পী ও শ্রোতারা অন্যান্য সাধারণ রবীন্দ্র ভবনে মনোজ্ঞ সন্ধ্যা উদযাপন করলেন। Bureau report, News Vanguard.